আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু মজাদার একটা মাগুর মাছের রেসিপি। আর এই মাগুর মাছের রেসিপিটা এভাবে রান্না করে খেলে কিন্তু অনেকটা সুস্বাদু হয়, আর এভাবে রান্না করে দিলে কিন্তু আপনার পরিবার সবাই পছন্দ করবে। তো তাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক পুরো ভিডিও। আর এখানে কিন্তু আমি মাগুর মাছটা রান্না করার জন্য ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এক কেজি ওজনের একটা মাগুর মাছ নিয়েছি। আর মাগুর মাছগুলো কিন্তু আমি সাইজ সাইজ করে কেটে ভালো করে পরিষ্কার করে কিন্তু এখানে ভাজা বসিয়ে দিয়েছি। আর যেহেতু এটা বড় মাছ, আমি একটু কিন্তু ভালো করে ভেজে নেব, আমি অল্প ভাজবো না। আর বড় মাছ একটু ভালো করে ভাজলে কিন্তু একটু গ্রান আসে বা খেতে অনেকটা স্বাদ হয়। তো সবাই কিন্তু আবার বেশি ভাজা মাছটা পছন্দ করে না, কেউ বা অল্প আবার কেউ কম, তো স্বাভাবিক যার যেটা পছন্দ। তো এখন কিন্তু আমি মাছগুলো দু পিসটাই ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এখন কিন্তু আমার মাছগুলো ভাজা শেষ। আর এখন আমি এদিক দিয়ে বসিয়ে দেবো রান্না করার জন্য কড়াই, আর তার জন্য কিন্তু আমি বসিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, আর দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর যতটুকু লাগবে তো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি ভালো করে পেঁয়াজ কুচিগুলো আপনার ভেজে নেব। তো এখন কিন্তু আমার পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন মশলা দিয়ে দেবো, দিয়ে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়ো, আর দেবো রসুন বাটা। আর দিয়ে আমি ভালো করে তেলের মধ্যে মশলাটা ভেজে নেব। আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আর তেলের মধ্যে মশলাটা ভাজলে কিন্তু গ্রানটা অনেক সুন্দর আসে। তো এখন কিন্তু আমার পানি দেওয়া শেষ। এখন মশলা একটু ভালো করে কষিয়ে নেব। আর কষিয়ে কিন্তু আমি উপরে মাছগুলা দিয়ে দেব। আর মাছগুলা দিয়ে কিন্তু আমি ভালো করে মিক্স করে নেব মশলাটার সাথে। আর এখন কিন্তু মাগুর মাছ এত আপনার দেশি মাছ পাওয়াই যায় না বলতে, দেশি মাছ অল্প কিছু যদি পাওয়া যায়, না হলে কিন্তু আর এতটা পাওয়া যায় না। সব কিছুই যাই দেখবেন যাই কিনবেন সব কিছু কিন্তু হাইব্রিড হয়। তো দেশি মাছ কিন্তু এতটা পাওয়া যায় না, দেশি মাছ মনে হয় যে হারিয়েই গেছে মাঝে মধ্যে যদি পাওয়া যায়। তো এখানে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিন্তু আমি মাছগুলো ভালো করে সিদ্ধ করে নেব।
আর এখন দিয়ে দেবো উপরে কিছুটা কাঁচামরিচ কুচি। আর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে কিন্তু এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। আর উঠানের কয়েক মিনিট আগে কাঁচামরিচ কুচিটা দিলে কিন্তু গ্রানটা অনেক সুন্দর আসে বা দেখতে অনেকটাই সুন্দর লাগে। তো এই মাগুর মাছের রেসিপিটা কিন্তু আপনার বাসায় ঝটপটি রান্না করে নিতে পারবেন। আর এটা রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। তো এভাবে রান্না করে খেলে কিন্তু আপনার পরিবার সবাই পছন্দ করবে। তো এখন কিন্তু আমার মাগুর মাছের রেসিপিটা অলরেডি রান্না করা হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ রান্না করলে কিন্তু হয়ে যাবে। তো আমি এটা একটু শুকনো শুকনো করে একটু রান্না করে নেব, আমি বেশি পরিমাণ এখানে ঝোল রাখবো না। তো এখন কিন্তু আমার মাগুর মাছের রেসিপিটা রান্না করা শেষ। আর দেখতে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।